আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি আবরাকাতুহু। জুমার দিনে আসরের নামাজের পর ১০০ বার দোয়াটি পড়ুন, গাইবী সাহায্য পাবেন, দোয়া এবং আশা কবুল হবে। প্রথমে দোয়া সম্পর্কে শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, যা শুনলে শয়তান আর আপনাকে ধোকা দিতে পারবে না ইনশাআল্লাহ। তারপর বলে দিব জুমার দিন আসরের পর কোন দোয়াটি ১০০ বার পড়বেন এবং নবীজি সেই আমলটি সম্পর্কে কি বলেছেন ও আমলটি কিভাবে করবেন, বিস্তারিত নিয়ম বলে দিব ইনশাআল্লাহ। তো চলুন বিস্তারিত জেনে নেই। দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই মূল ইবাদত। এরপর তিনি কোরআনের এই আয়াত তেলাওয়াত করলেন এবং তোমাদের রব বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। দোয়া গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসের অনেক বর্ণনায় দোয়ার এসব গুরুত্ব, মর্যাদা ও ফজিলাত উঠে এসেছে। তা হলো: ১. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মগজ বা মূল বস্তু। ২ নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে কোনো জিনিসের অধিক মর্যাদা উত্তম নেই। ৩ নম্বর, হযরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কিছুই তকদিরের লিখনকে পরিবর্তন করতে পারে না এবং নেক আমল ছাড়া অন্য কিছু বয়স বাড়াতে পারে না। মিশকাত 2233, তিরমিজি। ৪ নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে দোয়া ওই সব কিছুর জন্য কল্যাণকামী যা সংগঠিত হয়েছে এবং যা এখনো সংগঠিত হয়নি। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, তোমরা দোয়া করাকে নিজের প্রতি খুবই জরুরি মনে করবে, যা যত্নবান হবে। ৫ নম্বর, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তার হয়তো সেই দোয়া কবুল করবেন অথবা এইরূপ কোনো বিপদকে তার উপর থেকে দূরে সরিয়ে দেন, যদি সে কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছেদের জন্য দোয়া না করে। ৬ নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে তার অনুগ্রহ কামনা করো, কেননা আল্লাহ তার কাছে প্রার্থনা করাকে পছন্দ করে। আর ইবাদতের সর্বোত্তম দিক হলো সচ্ছলতার অপেক্ষা করা।
7 নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যার জন্য দোয়ার দরজা খোলা তার জন্য রহমতের দরজাও খোলা। আর আল্লাহর কাছে কুশল ও নিরাপত্তা কামনা করা ছাড়া আর কোনো কিছুই কামনা করা এত প্রিয় নয়। 8 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ়তা ও নিশ্চয়তা মনে রেখেই আল্লাহ তাআলার কাছে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ তাআলা অবহেলাকারী অস্থায়ীহীন মনের দোয়া কবুল করে না। দোয়া খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার গুরুত্ব ও মর্যাদা তুলে ধরার পাশাপাশি আল্লাহর কাছে দোয়া না করলে তিনি রাগান্বিত হন বলেও ঘোষণা দিয়েছেন। আবার কখনো বেশি বেশি দোয়া করতে হবে তাও উল্লেখ করেছেন এভাবে। 9 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া কামনা করে না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। 10 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় বিপদে আল্লাহ তার দোয়া কবুল করুন, সেজন্য তার সুখ স্বাচ্ছন্দ্যের সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন শুনুন, নবীজি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, দুইজন নবী এই দোয়াটি পড়েছেন। 1. হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, 2. আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, মানুষের অবস্থা সব সময় অনুকূলে যায় না, কখনো ভালো যায়, কখনো খারাপ সময় ধেয়ে আসে। তাই যে কোনো বিপদে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই, তাহলে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করবেন এবং শান্তিতে রাখবেন। যে কোনো বিপদের সম্মুখীন হলে উল্লেখিত দোয়া বেশি বেশি পড়তে পারেন। এটি আলে ইমরানের 173 নম্বর আয়াত এবং সূরায়ে আনফালের 40 নম্বর আয়াতে, আবার সূরায়ে হজের 78 নম্বর আয়াত অংশের মিলিত স্বরূপ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। আল্লাহ তাআলাই হচ্ছে উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আশা করা যায় আয়াতগুলো পরে দোয়া করলে অবশ্যই সেই দোয়া কবুল হবে। যে কোনো অন্যায়, অত্যাচার, অবিচারের শিকার হলে অথবা অন্যায়ভাবে কারাবন্দী থাকলে নিচে উল্লেখিত আয়াতটি বেশি বেশি পড়বে, সঙ্গে আল্লাহ তাআলার দরবারে আন্তরিকভাবে মুক্তির জন্য দোয়া করবে, তাতে ইনশাআল্লাহ মুক্তি মিলবে। যেইভাবে দোয়াটি মিল পেয়েছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অংশটি কোরআনের আয়াত, এটি পড়ার কথা পবিত্র সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত।
ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদে উক্ত দোয়াটি পাঠ করেন। এছাড়াও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। আর নি'মাল মাওলা ও নি'মান নাসির অংশটিও কোরআনের আয়াত, আল্লাহর প্রশংসা সূচক সূরায়ে আনফাল। এটি যে কোনো দোয়ার সঙ্গে যুক্ত করে পাঠ করা যায়, এতে কোনো বাধা নেই। যে কোনো দুঃখ, কষ্ট, বিপদ, দুশ্চিন্তা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল প্রকাশের জন্য এখানে উল্লেখিত উপরোক্ত ইসলামিক দোয়া পাঠ করা যায়, আর এর ফজিলত ও সওয়াব রয়েছে। বিপদে আল্লাহর সাহায্য লাভের দোয়া আবু সাইয়্যিদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। কিয়ামতের বর্ণনা শুনে সাহাবীরা ভীত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলাল্লাহি তাওয়াক্কালনা। মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধানকারী, আমরা আল্লাহর উপর ভরসা করলাম। সম্মানিত দিনী ভাই বোন, জুমার দিন কিভাবে আমলটি করবেন শুনুন। প্রথমে 100 বার দুরূদ শরীফ পড়বেন, তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপর এই দোয়াটি পড়বেন 100 বার, তারপর সর্বশেষে আবারও একবার দুরুদে ইব্রাহিম পড়ে নিবেন। সর্বশেষে চোখের পানি ছেড়ে নিয়েই দুই হাত তুলে মোনাজাত করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমার দৃঢ় বিশ্বাস, যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহর শুকরিয়া আদায় করুন।